Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা এই প্রথম লেয়ারটা সলভ করা শিখেছিলাম। আশা করি তোমরা ভিডিও দেখেছো, না দেখে থাকলে ভিডিওটা এক্ষুনি দেখে নিও। আজকের ভিডিওতে আমরা SECOND LAYER মানে এই লেয়ারটা আমরা সলভ করব। ঠিক আছে, এটা প্রথম লেয়ার, এটা SECOND LAYER. সো SECOND লেয়ারটা সলভ করতে হলে আমার যখন প্রথম লেয়ারটা শেষ হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে নেব, মানে হোয়াইটটাকে এবার নিচের দিকে করব। এবার আমি এই যে এজ পিসগুলো, এই যে মাঝখানে এজ পিসগুলো, এগুলোকে ঠিক জায়গায় আনবো। এর মধ্যে কয়েকটা জিনিস বুঝতে হবে যে আমার হোয়াইটের উল্টো দিকে ছিল ইয়েলো, তাহলে এই যে এজ পিসটা এখানে কখনোই ইয়েলো কালারটা আসবে না। তো আমার এমন এজ পিস খুঁজতে হবে যেই পিসটা ইয়েলো কালার নেই, মানে এইটা যেমন কালারটা, এটার মধ্যে ইয়েলো নেই, এটা ঠিক এজ পিস SECOND LAYER-এর জন্যে, কিন্তু এটা ঠিক জায়গায় নেই, মানে এখানে আছে ব্লু আর রেড, তো এই পিসটা আমার অ্যাকচুয়ালি এখানটায় থাকবে ব্লু আর রেড, আর অরেঞ্জ আর গ্রিন যেখানে আছে এটা থাকবে এখানে অরেঞ্জ আর গ্রিন। এভাবে করে আমরা মেলাবো। আর এই যে পিসটা আছে যেটার মধ্যে আমার ইয়েলো রং আছে, এটা ওপর দিকে থাকবে, তাহলে এটা এখানের এজ পিস না, এটা হয় এখানে এখানে বা এমন কোনো একটা জায়গায় বসবে। মোস্ট প্রবলি এটা এখানে বসবে, কারণ এখানে ব্লু আছে, এখানে ইয়েলো আছে, তো ব্লু আর ইয়েলোটা এখানটায় বসবে, এই এজ পিসে বসবে। ঠিক আছে, তো এইভাবে করে আমাদের সঠিক জায়গায় আনতে হবে। নাও এটা করার জন্যে আমরা একটা সূত্র ইউজ করব বা একটা অ্যালগোরিদম ইউজ করব। সেই অ্যালগোরিদমটা এখানে দেওয়া থাকবে স্ক্রিনে, তোমরা আস্তে আস্তে করে শিখবে। ঠিক আছে, আচ্ছা তো শুরু করি। প্রথম স্টেপ হলো আমার ওপরের যে এজ পিসগুলো আছে ওগুলোর মধ্যে আমার খুঁজতে হবে এমন একটা পিস যেটার মধ্যে ইয়েলো রঙটা নেই, হলুদ রঙটা নেই। ঠিক আছে, যেমন এই পিসটা, তো এই পিসটা কিন্তু এখানে নিচে আসবে, এটা ওপরে যাবে না, ঠিক তো, কারণ এটার মধ্যে ইয়েলো নেই। তো প্রথমে দেখতে হবে যে এটা কোথায় আসছে। এটা হলো রেড আর গ্রিন। সো রেড আর গ্রিন কোথায় আছে? এখানে রেড আছে, এখানে গ্রিন আছে, তো রেড আর গ্রিন এখানে আছে। তো আমার এই পিসটা অ্যাকচুয়ালি এখানটায় আসবে, তাই তো? তো সবচেয়ে আগে আমি কি করব, আমি এটাকে ঘুরিয়ে একটা কালার যেন ম্যাচ হয় এমনভাবে রাখবো। তো আমি এখন বুঝতে পারছি যে আমার এই পিসটা রেড আর গ্রিন পিসটা আমার এদিকে আসবে, এখন যেভাবে আছে এখান থেকে ডান দিকে আসবে। ঠিক আছে, তো সবসময় তোমাদের পিসগুলো হয়তো বাঁ দিকে যাবে নয় ডান দিকে যাবে। একবার যখন এভাবে মিলবে তখন হয় ডান দিকে যাবে নয় বাঁ দিকে যাবে। আমি কেন বারবার এটা বলছি, কারণ ডান দিকের জন্য আমরা একটা সূত্র ইউজ করব, বাঁ দিকের জন্য আমরা আর একটা সূত্র ইউজ করব। অ্যাকচুয়ালি সেম সূত্র কিন্তু এটার অপোজিট। ঠিক আছে, আচ্ছা তো সবচেয়ে আগে দেখি যে পিসটা যখন ডান দিকে যাবে, এমনভাবে যখন আমি বানাবো, এই টিটা যখন বানাবো, উল্টো টিটা যখন বানাবো, তখন পিসটা ডান দিকে যাবে। ঠিক আছে, তখন আমরা কি নেব?
তো প্রথমে আমি এটাকে এভাবে ধরবো, আমার দিকে ফ্রন্ট হবে, রেডটা আমার দিকে এখন ফ্রন্ট হচ্ছে, এটা আমি এভাবে ধরবো, ধরে আমি এই সূত্রটা ইউজ করব। প্রথম আমরা করব আপ, তারপর রাইট, তারপর আপ ইনভার্স, রাইট ইনভার্স, এরপর আবার up inverse, front inverse, front inverse, তারপর আপ, তারপর ফ্রন্ট। এই যখন আমি করলাম, তুমি দেখবে যে ওই পিসটা এখানে এসে পড়েছে, রেড আর গ্রিন পিসটা এখানে এসে পড়েছে। ঠিক আছে, একদম ইজি স্টেপ, কয়েকবার করলেই মনে হয়ে যাবে, একদম মুখস্থ হয়ে যাবে। কিন্তু প্রথম প্রথম যখন করছো, প্রথম প্রথম শিখছো যখন, তখন কিউবটাকে এভাবে ধরবে এবং ফ্রন্টটা ফ্রন্টই রাখবে, উপর নিচ করবে না। উপর নিচ করলে কিন্তু স্টেপগুলো পরে মিলবে না বা মনে থাকবে না। ঠিক আছে, আচ্ছা এবার পরের পিসটা দেখি। পরের পিসটা খুঁজবো আবার উপরে, এমন একটা পিস পেলাম যেটার মধ্যে ইয়েলো কালার নেই। এখানে এই পিসটা, এই পিসটা, এই পিসটা, তিনটের মধ্যে কিন্তু ইয়েলো রঙ আছে। ঠিক আছে, তো এইগুলো আমাদের সেকেন্ড লেয়ারের পিস না, এই তিনটে। কিন্তু এই পিসটা দেখো, এটার মধ্যে ইয়েলো রঙ নেই, তাহলে এটা আমার সেকেন্ড লেয়ারের পিস হবে। তো এটা কোন দিকে যাবে, আমি এটা ম্যাচ করলাম, অরেঞ্জ অরেঞ্জ ম্যাচ করলাম। এভাবে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাচ করবে। ধরো এটা এইভাবে আছে, তো তুমি কী করবে, তুমি এমনভাবে ঘোরাবে যাতে এই কালারটা ম্যাচ হয়। ম্যাচ হয়ে যাওয়ার পরে আমি চেক করব যেটা বাঁ দিকে যাবে নাকি ডান দিকে যাবে। আমি এখানে দেখছি যে এই পিসটার মধ্যে আছে অরেঞ্জ আর ব্লু, তো ব্লু আছে ডান দিকে, তো এই পিসটা আমার ডান দিকে আসবে। ঠিক আছে, তাহলে আমি সেম অ্যালগোরিদমটা আবার রিপিট করব। Up, right, up inverse, right inverse, up inverse, front inverse, up আর ফ্রন্ট। তাহলে দেখলে এই পিসটা জায়গায় এসে পড়লো অরেঞ্জ আর ব্লুর মাঝখানে। ঠিক আছে, এইভাবে করে একটা একটা করে সবগুলো পিস আমার জায়গায় আনতে হবে। নেক্সট আমি আবার খুঁজবো এমন একটা পিস যেখানে ইয়েলো রং নেই। কিন্তু তুমি দেখো যখন চারটে পিস যে ওপরে আছে, এই ওপরে চারটে পিসের মধ্যেই ইয়েলো রং আছে, মানে এই পিসগুলো অ্যাকচুয়ালি সেকেন্ড লেয়ারের পিস নয়। ঠিক আছে, তাহলে আবার সেকেন্ড লেয়ারটা দেখো, এখানে একটা পিস আছে, এখানে একটা পিস আছে। এই দুটো পিস সেকেন্ড লেয়ারের পিস হলেও এগুলো ভুল জায়গায় আছে। যেমন এখানে অরেঞ্জ আর গ্রিন থাকবে, এটা হবে এদিকে, আর ব্লু আর রেড যেটা, এটা হবে এদিকটায়। তো আমার কি করতে হবে, আমার যে কোনো একটা পিস এখান থেকে নিয়ে এখানে প্রথম ঢুকোতে হবে। এখানে ঢোকালে এই পিসটা বেরিয়ে আসবে, ওপরে চলে আসবে, তখন ওই পিসটাকে আমি আবার জায়গায় নিয়ে আসবো। ঠিক আছে, তো আমার পিসগুলো রিপিট করতে হবে, মানে স্টেপগুলো রিপিট করতে হবে। তো আমি ধরো যে কোনো একটা র্যান্ডম পিস নিলাম, এই পিসটা নিলাম, এটাকে আমি এইখানে বাঁদিকে ঢোকাবো। ঠিক আছে, তো এখন আমি আবার ধরো ম্যাচ করলাম এভাবে করে, এটা বাঁদিকে যাবে। বাঁদিকে যাওয়ার জন্য আমার যে স্টেপটা সেটা হলো up inverse, left inverse, up, left, up, front, up inverse, front inverse. ঠিক আছে, ওই যে পিসটা আমরা নিয়েছিলাম ব্লু আর ইয়েলো, সেই পিসটা এখানে চলে এসছে। ঠিক আছে, এবার আমি পিসটা দেখবো যে পিসটা এখান থেকে বেরিয়েছে সেই পিসটা হলো এটা, অরেঞ্জ আর গ্রিন। এবার আমার এখানে অরেঞ্জ অরেঞ্জ মিলালাম, মিলিয়ে দেখছি এই পিসটা আমার বাঁ দিকে যাবে। ঠিক আছে, এখান থেকে বাঁ দিকে যাচ্ছে, লেফট। এটা কিন্তু মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট স্টেপ, ডান দিকে না বাঁ দিকে। যদি এটা বাঁ দিকে যায় তাহলে আমি এই স্টেপটা ফলো করব। এভাবে ধরে অরেঞ্জটা তখন আমার ফ্রন্ট হবে, ফ্রন্ট ধরে আমি করব up inverse, left inverse, up, left, up, front, up inverse, front inverse. কই দেখো ওই অরেঞ্জ আর গ্রিন পিসটা আমার জায়গায় চলে এসছে। ঠিক আছে, একটু একটু বুঝে বুঝে স্টেপগুলো করবে, খুব ইজিলি তোমরা এটা মেলাতে পারবে। এবার আমার সবগুলো মিলে গেছে, রয়ে গেছে শুধু একটা পিস, এখানে হবে ব্লু আর রেড। সো ব্লু আর রেড পিসটা কোথায় আছে? উপরে এখানটায় আছে, কিন্তু এখানে আমার এটা ম্যাচ করছে না, রাইট? এটা ব্লু ব্লু ম্যাচ করছে না, তো আমি এটাকে একটু ঘোরাবো, ঘুরিয়ে ব্লুটা ম্যাচ করাবো। একবার যখন ম্যাচ হয়ে যাবে তখন আমি দেখব যে এটা বাঁ দিকে যাবে নাকি ডান দিকে যাবে। এখান থেকে আমি দেখছি যে পিসটা ডান দিকে যাচ্ছে, ঠিক আছে? তো ডান দিকে গেলে আমি রাইট সাইডের অ্যালগোরিদমটা করব, up, right, up inverse, right inverse, আবার আপ ইনভার্স, এবার ফ্রন্ট ইনভার্স, আপ আর ফ্রন্ট। এই করলে আমার ব্লু আর রেড পিসটা জায়গায় চলে এলো। ঠিক আছে, এবার দেখো আমার SECOND LAYER কিন্তু পুরোপুরি মিলে গেছে। ওকে, তো এই ছিল SECOND LAYER মেলানোর সূত্র বা অ্যালগোরিদম। দুটো সূত্র আমাদের মনে রাখতে হবে, একটা রাইট সূত্র, একটা লেফট সূত্র। খুব ইজিলি করতে পারবে, এমন কোনো কঠিন কাজ না। যারা কোনোদিন করনি তারা এই সিস্টেমটা শিখে খুব ইজিলি সলভ করতে পারবে। ঠিক আছে, তো নেক্সট ভিডিওতে আমরা ফাইনাল লেয়ার মানে থার্ড লেয়ারটা সলভ করব। ভিডিওটা অবশ্যই দেখবে। এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি পুরো প্লেলিস্টটা দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে চেক করো, পুরো প্লেলিস্ট আছে। এই কিউবটা বা আমার যা যা কিউব আছে সব কিউবের লিঙ্ক এই ডিসক্রিপশনে পাবে, সেখান থেকে তোমরা কিউবগুলো কিনতে পারবে। ঠিক আছে, আচ্ছা, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি তুমি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আমি এমন ভিডিও প্রায়ই বানিয়ে থাকি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ইতি বুদ্ধির ঢেঁকি।